ভাগা কুরবানি এ গন্ডগোল, ভাগা কুরবানি চলবে কি চলবে না, কি ইখতিলাফি মাসালা। বড় বড় বিদ্বানগণ বলছেন দেন অসুবিধা নেই, আর একজন বলছে যে দেওয়া যাবে না। তো আমার কথা ভাগা দেওয়া যাক না যাক, এক সেকেন্ডের জন্য আমি বলছি যে দেন, এক সেকেন্ডের জন্য ভাগা দিচ্ছেন, তো দেখেন তো ভাগা দিলে কেমন অসুবিধা হচ্ছে। সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ভাগা দিয়েছিলেন, সাত জনে একটা গরু, দশ জনে একটা ওট। দশ জন সাত জনের মধ্যে একজনও বেনামাজি ছিল না। আর আপনার সমাজের সাত জনের মধ্যে ছয় জনই বেনামাজি। না বোঝেননি মনে হয়। সাত ভাগে দেন কি দিবেন কি দিবেন না এটা আমি বলছি না, আগে দেখেন তো যে সালাদ ঠিক আছে না কি নাই। আপনি সফরের হাদিসটা নিয়ে আসেন তো, সফরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ যারা সাত ভাগে কুরবানি করেছিলেন ওরা তো সবাই সালাত আদায় করতো, আর আপনি যে করছেন সাতজন আর ছয় জনের নামাজের খবর নাই। কুরবানি বহু পর, আগে কি সালাত। আর সাহাবীরা যেই টাকা দিয়ে কুরবানি করেছিল এক টাকা সুদের ঘুষের দুর্নীতির ছিল না। আর আপনার এলাকাতে তদন্ত করেন, সাত জনের মধ্যে চারজন পাঁচজন ছয়জন সাত জনেরই হারাম টাকা। যে জব করছে আবার গাঁজা খাওয়ার পরে জব করছে, বিড়ি সিগারেটটা ফেলে দিয়ে ওই হাতে জব করছে। অবাক কথা, সাতজন আর সাত মত, এর সুদের টাকা আর ঘুষের টাকা। আমি নয়।